গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। এখন বাজে ৫:৪৫। আজ হচ্ছে সোমবার, আর বাবান যাবে স্কুলে, ওই জন্য আজকে ওর জন্য একটু টিফিন করছি, রুটি আর আলু ভাজা। তো হয়ে গিয়েছে বন্ধুরা, এই যে টিফিন বক্স কমপ্লিট। তো বাবানকে ছেড়ে এসে পরে আবার কথা হচ্ছে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালোই আছি। বাবানকে স্কুলে ছেড়ে চলে এসেছি এ ঘরে। আর এ ঘরে এসে দেখো এই যে তখন রুটি আলু ভাজা করেছিলাম আর কি, নোংরা হয়ে গেছিলো, তো পরিষ্কার করে নিচ্ছি। আর আমি এখন নিজের জন্য খাবার বানাবো। কেন জানি না আজ সকাল সকাল আমারও খুব খিদে পেয়ে গেছে। তো এখন বাজে কটা বলো তো, ওই 7:30 মতো বাজে। তো বাবানকে স্কুলে ছেড়ে দিয়ে চলে এসেছি, না মানে একটু আজকে দাঁড়াইনি আর কি। তো এসে দেখো তিনটে রুটি করবো এখন। তো দুটো খাবো আর কি, দুটো কি তিনটে যতটা আর কি খিদে পেয়েছে, তো তিনটে রুটি আর কি করে নিচ্ছি। হ্যাঁ, পারলে তিনটেই খেয়ে নেবো আর কি, এরকম একটা মনের ইচ্ছা। তো জানি না কেন খুব খিদে পেয়েছে, বাবানকে স্কুলে দিয়ে আসার সময় খুব খিদে পেয়েছিল। এটাই ভেবেছিলাম যে বাড়ি গিয়ে আগে খাবার বানাবো, খাবো, তারপর সব কাজ সারবো। কিন্তু মানে যেটা ভাবি সেটা কখনোই হওয়ার নয়, হচ্ছে ব্যাপার। বাড়ি এসে তো কাপড় জামাগুলো কেচে মেলে দিয়ে তারপরে আমি দেখো এই রুটি করতে এসেছি, রান্নাঘরে ঢুকেছি। তাতে কী আছে, কিন্তু খাওয়াটা কিন্তু আমি সেভাবে খাইনি। তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করি বুঝতে পারবে। আর আশা করছি আজকের ব্লগটা সত্যি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো রুটিটা করা হয়ে গেলে কলপারে না অনেকগুলো বাসন আছে, তো প্রেশার কুকার আছে, বাসন আছে, তো ওগুলো মানে মেজে ধুয়ে রান্নাঘরের জল ভরে তারপরে এদিকের কাজ বাজ সেরে আর কি ও ঘরের দিকে যাব। তো ও ঘরেও অনেক কাজ পড়ে আছে, বিছানা পড়ে আছে, এখনও বাসি বিছানা। আমি তোমাদের বললাম যে বাবানকে স্কুলে ছেড়ে চলে এসেছি, মানে মাঝে মধ্যে স্কুলে গিয়ে হয় না, মানে মানে মায়েরা আমরা যারা আছি, যাই হোক বাচ্চাদের দিতে আসি, সবাই মিলে একটু গল্প সল্প হয়। আজকে সেরকম কিচ্ছু হয়নি, বাবানকে ছেড়ে একদম সেই পায়ে আর কি বাড়িতে এসেছি। এসে দেখো কাপড় জামা কেচে মেলে দিয়ে যে রুটিও করা হয়ে গেল, আর যে বাসনগুলো কলপারে ছিল সব মেজে নিয়ে চলে এসেছি এই যে, আর এখন উপর করে দিচ্ছি। তো এই ঘরের কাজ বাজ সেরে রেখে আর কি কোনো কাজ রাখবো না এখন, সকালের টিফিন তো করা হয়ে গেল। তো ও ঘরে চলে যাব, ও ঘরে গিয়ে ও ঘরের কাজ বাজ হবে। তো খাবার খাবো বললেই খাওয়া যায় না, তো রান্নাবান্না দেখো রুটি করে নিলাম। তো যদি বলি খাবো তো খাওয়া যায় না, কেন বলো তো, একের পর এক কাজ থাকলে না সেই কাজগুলো ফেলে রেখে খেতে বসা সত্যিই যায় না। তো এই দেখো বাসন কোসন মেজে নিলাম, আর জানি না কেন এত খিদে পেয়েছে, খুব জোর খিদে পেয়েছে। তারপর চলে এসেছি ও ঘরের কাজ বাজ সেরে এ ঘরে, এত বাসি বিছানা ছেড়ে কি আর খেতে বসা যায় বলো। তো চলে এলাম বিছানাটা তুলতে, তো এই ঘরের কাজ বাজ সেরে তারপর খেতে বসবো আর কি। তো খাওয়ার আগে যে ওষুধটা থাকে আর কি সকালবেলা খালি পেটে, সেই ওষুধটা খেয়েছি, খেয়ে বেশ এক গ্লাস মতো জল খেয়ে নিয়েছি। তো আর এখন আমি দেখো বিছানাটাকে ভালো করে সুন্দর করে গুছিয়ে রেখে মেঝেটাকে ঝাড় দিয়ে দিচ্ছি। তো তারপরে বসবো খেতে। কাজবাজ প্রায় শেষ, কাজ তো আর শেষ হওয়ার থাকে না, তবে আপাতত বাসি বিছানা তোলা হয়ে গেল, ঘরের কাজ হয়ে গেল। তারপর খেয়ে দিয়ে অন্য সব কাজে হাত লাগাবো।
তো মাঝে মধ্যে তো আমি সকাল সকাল চান করে নিই, তো আজ ভাবছি আর করবো না, সমস্ত কাজ বাজ সেরে তারপরে চান করবো। সকালবেলা তো কাপড় কাচা হয়ে গিয়েছে, আর এখন আর চান করবো না। যত সব কাজগুলো আছে আর কি, হ্যাঁ 10টার মধ্যে আর কি যতটা আমি করে পারি ততটাই করব। আর এই দেখো হাতটা ধুয়ে এসে খাবার নিয়ে বসে পড়েছি। কালকের মাছের ঝোল ছিল, ঝোল বলতে ঝোল আলুটাই ছিল, ওটা গরম করে নিয়েছি, সাথে যে রুটি নিয়েছি, সাথে যে লাল চা, লাল লাল চা আর কি, লিকার চা। তো খেতে বসে পড়েছি। খাওয়া দাওয়া সেরে চলো পরে আবার আসছি। খাওয়া দাওয়া সেরে এদিকে চলে এসেছি মোছামুছির কাজে, যেগুলো প্রতিনিয়ত মানে প্রতিদিনই আর কি থাকে আমাদের। আরেকটা সমস্যা কী বলো তো, যখনই আমি ভয়েস দিতে বসি গলার মধ্যে যেন ব্যাঙ ঢুকে বসে। কী আর করবো, তোমরা একটুখানি ম্যানেজ করে নিও। আর আমি এদিকে এত ছোট জায়গা যে না আমি হাঁটু গেড়ে বসতে পারবো না আমি দাঁড়িয়ে থাকতে পারবো, তো ওই জন্য এইভাবে বসে পড়েছি। এই দেখো বসে বসে ভালো করে মুছছি আর কি, আরাম করে বসে পড়েছি আগে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা আমার বেডরুমের কাজগুলো আমি সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। তো এখন এই দেখো বেডটা, তোমাদের ঘরটা আর কি চারিদিকটা একবার দেখিয়ে দিচ্ছি। আর এখন বেজে গিয়েছে এই যে 9:30 বাজে। তো এখন যাব আমি রান্নাঘরের দিকে, যতটা পারবো ওদিকের কাজগুলো সেরে নেব। তো ফ্রিজ খুলে আমি এক মাছটাকে বের করে নিচ্ছি। মাছটা যেহেতু বরফ জমে থাকে তো ছাড়াতে অনেকটা সময় লেগে যায় আর কি। তারপর চলে এসেছি রান্নাঘরে, আর এখানে আমি বসে পড়ছি সবজি কাটার জন্য আর কি। তো বাঁধাকপি ছিল ফ্রিজে, এখনও পর্যন্ত আধখানা আছে আর গোটাটা নিয়ে এসেছি। তো এটাকে কাটবো, মাছের মাথা দিয়ে আর কি করব। তারপর বেরিয়ে পড়েছিলাম চান্দান করে বাবানকে এই যে নিয়ে চলে আসছি, রাস্তায় আছি। তো বাড়ি চলে এসেছি, এসে বাবানকে খাইয়ে দিয়ে, বাবান ও ঘরে আছে, আমি রান্নাঘরে ঢুকে পড়েছি। মাঝখানে অনেকক্ষণ আসা হয়নি আর কি। তো তখন বাঁধাকপিটা কেটে সেদ্ধ করেছিলাম, আলু ধনেপাতা এগুলো সব সুন্দর করে কেটে ধুয়ে রেখে চান করে বেরিয়ে পড়েছিলাম বাবানকে আনার জন্য। তো ওকে খাইয়ে দাইয়ে দিয়ে এসেছি। এখন বাজে 11:45। আর এদিকে মাছটা ভেজে রেখে দেখো আলু টমেটো কাঁচা লঙ্কা ফোড়নে দিয়েছি কালো জিরে, একদম প্লেন একটা তরকারি হবে না, এখন নামানোর আগে দিয়ে দেবো ধনেপাতা। তো ভীষণ ডিস্টার্ব করছে আমার এই ইন্ডাকশানের প্লাগটা, কি হচ্ছে বলো তো, বারে বারে বন্ধ হয়ে যাচ্ছে, আবার কিছুক্ষণ পরে অন হচ্ছে। তো এখানে তো সমস্যা হচ্ছেই, কিন্তু কিছু করার নেই। এ ঘরে বসেই আর কি রান্না করতে হবে, ও ঘরে তো তেল ছিটে হয়ে যাবে, তোমরা তো জানো বেডরুমে বসে রান্না করা সম্ভবই নয় আলু সেদ্ধ ভাত ছাড়া। তো যাই হোক, ওই বারে বারে বন্ধ হচ্ছে, আবার একটু দাঁড়াচ্ছি, আবার অন হচ্ছে, আবার সুইচ অফ করছি, অন করছি, এই করে করে আজকে রান্নাটা আর কি হচ্ছে। তো অনেকটা সমস্যার মধ্যে পড়ে গেছি হঠাৎ করে। তো যাই হোক, আর খাওয়ার মতো তো কিছু একটা করতে হবে। আর বাঁধাকপিটা সেদ্ধ করা আছে, যতটা পারি আর কি করে নেওয়ার চেষ্টা করব। আর বাবান তো ও ঘরে শুয়ে পড়ে একদম আমার মনে হচ্ছে ঘুমিয়ে পড়েছে, যেটা আর কি রেগুলার করে। আমি কিন্তু মাঝখানে বাবানকে আবার চানও করিয়ে দিয়েছিলাম বন্ধুরা, আমি জানি ছেলে ঘুমিয়ে পড়বে আর কি। তো এদিকে দেখো এই যে মাছের ঝোলটা প্রায় শেষ হয়ে গেছে, মানে শেষের দিকে। তো কি হচ্ছে বলো তো, সেই এই দেখো আবার বন্ধ হয়ে গেছে, আবার অন হচ্ছে, মানে এগুলো আপনা আপনি হচ্ছে আর কি। তো এই প্লাগটাতেই মনে হচ্ছে গন্ডগোল হয়েছে। তো বাবানের বাবাকে ফোন করেছিলাম, বললো প্লাগে একটু সমস্যা হচ্ছে। তো ঠিক আছে, মাছের ঝোলটা হয়ে গিয়েছে, বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি, তো ওরকমই হচ্ছে আর কি। 5 মিনিট চলছে তো আবার বন্ধ হয়ে যাচ্ছে। তো মাঝখানে দেখো আমি এদিকে বাবানের স্কুল ড্রেসটা আছে, যেগুলো আমি এই যে বাবানকে চান করানোর আগে ভিজিয়ে দিয়েছিলাম আর কি, তো এগুলো কেচে দিয়েছি। আর এখন বেজে গিয়েছে বন্ধুরা 12:45 মতো বাজে, অনেকটা দেরি হয়ে গেছে, জলটা প্রায় যাবো যাবো করছে কলের জল। তো এগুলো আমি এই মানে মেলে দিয়ে আসবো এখন, কেচে দিলাম। তো ভাবলাম যে রান্না করতে করতেই কাঁচা হয়ে যাবে স্কুল ড্রেসটা, আর যেগুলো আর কেউ পরেছিল চান করার আগে সেগুলো ধুয়ে দিলাম। বেশি জামা কাপড় নেই, খুব কমই আছে, ধোয়া হয়ে গেল। তো পরপর এভাবেই কাজগুলো আর কি করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, একটা কাজ নিয়ে বসে থাকলে তো হয় না। তো সংসারের সাথে সাথে ছেলেকেও সামলাতে হয়, সেই সকাল 5টা মানে ভোর 5টা থেকে ঘুম থেকে উঠে সমানে 2টো পর্যন্ত আর কি চলে একটানা কাজ বাজ, তারপরে খেয়ে দিয়ে একটু আর কি শোয়ার টাইম পাই। তো এটাই আমার অভ্যাস হয়ে গেছে। আর বাঁধাকপিটা দেখো ফুল হয়নি, এবার পুরোই প্লাগটা বন্ধ হয়ে গেছে। সেই প্লাগের মধ্যে কি হচ্ছে বলো তো, সেই কেমন একটা আওয়াজ হচ্ছে, মনে হচ্ছে যে মানে আগুন ধরে যাবে এরকম একটা ব্যাপার হচ্ছে আর কি প্লাগটার মধ্যে। ওই জন্য বাঁধাকপিটা আর কমপ্লিট করতে গেলাম না, আমি ও ঘরে নিয়ে চলে যাবো আর কি। হয়ে গেছে, আর একটু হলেই হবে। তো ঢাকা দিয়ে দিয়ে ও ঘরে নিয়ে গিয়ে করে নেবো আর কি। ফোড়ন টোড়ন তো সব এক ফোড়নেই দেওয়া আছে। তো যাই হোক, এ ঘরটা মুছে দিয়ে পরিষ্কার করে রেখে যাব। কাজ বাজ ফেলে রাখলে তো চলবে না আমার আবার, মানে কি বলো তো, ওই দুপুরবেলা শোবো সেটা আর ভালো লাগবে না আর কি। সব কাজ কমপ্লিট থাকলে। চলে এসেছি এ ঘরে। দেখো বলেছিলাম বাবান ঘুমাচ্ছে, ওই যে ঘুমিয়ে পড়েছে। আর এখন বেজে গিয়েছে তাও প্রায় 1:35 মতো বাজে। আর আমি এদিকে বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি আর কি, বললাম ওই এ ঘরে ঢাকা দিয়েই দিয়ে দিয়েছি। আর একটুখানি হলেই 5 মিনিট মতো আমি নামিয়ে নেবো আর কি গরম মশলা দিয়ে। তো ততক্ষণে আমি এদিকে যে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম ওগুলো শুকিয়ে গেছে, আর যেগুলো কেচেছি ওগুলো মেলে দিয়ে এসেছি। তো এগুলো আমি ভাঁজ করে আলমারিতে তুলে দেবো। তো তুলে দিলেই কাজবাজ কী বলতো, আর চারিদিকে এখনকার মতো আর সেরকম কাজবাজ নেই। খাওয়া দাওয়া হয়ে গেলে খাওয়া দাওয়ার মতো যে বাসনগুলো থাকবে তো সেগুলো আর কি মেজে টেজে শুয়ে পড়বো। তো বাবানকেও মাঝখানে তুলে দেবো, মা ছেলে দুজনা খেয়ে নেবো। বাবানের হোমওয়ার্ক আছে, ও সেগুলো করবে। এখন ঘুমটা হয়ে গেল, দুপুরবেলা খেয়ে দিয়ে হোমওয়ার্কটা সেরে নেবে। তো রান্নাবান্না হয়ে গেছে, এই যে মাছের ঝোল, বাঁধাকপি ভাত, আর বসবো এখন খেতে। বাজে বন্ধুরা 1:45। তো ফ্রেন্ড খেতে বসে পড়েছি। আর আজকের ব্লগটা আর বেশি বড় করব না, আজকের ব্লগটা আমি এখনই শেষ করছি খেতে খেতে। তো আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমি আসছি আবারও একটা নতুন ব্লগের সাথে।